জানো তো, ভিডিও স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার চোখে পড়েছিল, আর সেই ভিডিওটাতে যেটা দেখাচ্ছিল সেটা হচ্ছে একটা ফল, আর সেই ফলটা হলো আমার সবথেকে পছন্দের একটা ফল। আর জানো তো, সেই ফলটার মানে ঠিকঠাক তো নাম তো বলতেই পারছিল না, উল্টোপাল্টা নাম বলছিল, আর কী সব নাম বলছিল বাট আমি মনে করতে পারছি না, শুধু একটাই নাম মনে আছে, সেই ফলটাকে বলছিল নোনা, কিন্তু সেটা নোনা না, সেই ফলটার নাম হলো এই যে আতা। আর ও কালকেই জানো তো আমার দুটো আর কি আতা এনে দিয়েছিল, বাট সে দুটোর মধ্যে ওটা একটু পাকা ছিল, তাই কালকে ওটা রাতেই খেয়ে নিয়েছি, আর এটা একটু কাঁচা কাঁচা ছিল সেজন্য এটা আর কি আমি রেখে দিয়েছি আজকে খাবো বলে। তো চলো ভেঙে দেখি কেমন মিষ্টি। সব আতা কিন্তু মিষ্টি খুব একটা হয় না, বাট ওটা খুব মিষ্টি ছিল, এবার এটা দেখবো কেমন মিষ্টি, দারুণ পেকেও গেছে। এবার টেস্ট করি। দারুণ মিষ্টি। ভেবেছিলাম তেমন একটা মিষ্টি হবে না।